আমাদের দিবে না,
ব্যথা যাতে না পায়, ব্যথা যাতে না পায়। আস্তে নিয়ে যাও, আস্তে নিয়ে যাও। আপনি ওখানে বসেন, কাইন্ডলি ওখানে বসেন, আহত হবেন, ওখানে বসেন। আস্তে নিয়ে যাও যাতে ব্যথা না পায়। আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক, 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 থাক। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই, তুমি, তুমি, তুমি। আপনি আহত হবেন, আপনি আহত হবেন, আহত হবেন, আপনি আহত হবেন,
চিরে ফেলছে, চিরে ফেলছে। সংবিধান মানে না এরা, পুলিশ সংবিধান মানে না, পুলিশ সংবিধান।
আচ্ছা ওখানে বসেন, ওখানে বসেন, নিয়ে যাও, যাও, ওখানে যান না, আপনি ব্যথা পাবেন, এই গাড়িতে ব্যথা পাবেন, ওখানে বসেন। আল্লাহ না, এই দেখেন কি বের করছে, দেখেন, দেখেন কি বের করছে, দেখেন।
হ্যাঁ দেখেন,
দেখেন, তুমি ওখানে বসো, আপনার কিন্তু কি করতেছো, আপনার বাদো বাদো বাদো।
দেখাও দেখাও, আমি না মারার জন্য বের করছি তোমারে।
আচ্ছা এবার এবার ওখানে বসো, ওখানে বসো, ওরা ধরো, ওরা ধরো, ওরা ধরো, ওখানে নিয়ে যাও, এবার নিয়ে যাও, এবার নিয়ে যাও, ধরে নিয়ে যাও, ওরা তিন চারজন নিয়ে যাক, যা হয় হবে। ওরা ধরো, ওরা নিয়ে যাও, নিয়ে যাও, চ্যাংদোলা করে নিয়ে যাও।
দেখছেন একজন প্রতিবন্ধীকে এই মুহূর্তে তিনি তিনি
সাবধানে যাতে ব্যথা না পায়, সাবধানে ব্যথা যাতে না পায়।
সড়কে বসে পড়েছিলেন, তিনি শুয়ে পড়েছিলেন গাড়ির সামনে, আর তাকে এই মুহূর্তে পুলিশ।
আমার কিন্তু এমনিতে রক্ত কম, শরীরে রক্ত কম।
থাকেন, এখানে থাকেন, এখানে থাকেন,
ছাড়ো হাতটা, ছাড়ো হাতটা ছাড়ো।
চুপচাপ থাকেন। বইটা নেন, বইটা নেন।
এটা বই, মূর্খ মূর্খ, পুলিশ সংবিধান চিনে না। বই বলতেছে, বই বলতেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তুমি ব্যথা পাবা তো।
কেন গাড়ি যাবে না? মূলত কি হয়েছে?
কারণ মামা
একটাও যাবে না গাড়ি, আমরা যাইতে পারছি না, এরাও যাবে না।
কেন একটা কথা বললেন,
সোজা হিসাব, আমরাও মানুষ, তোরাও মানুষ, সবার জন্য ব্যারিকেড দিছে, আমার জন্য একলা দেয় নাই।
আমরা তো আপনাদের লাইনে না,
তুই কি? তুই মানুষ না? দেশের মানুষ না?
আমার মানুষ তো, আমরা তো অন্য আমাদের পরিশ্রম বন্ধ করে আপনারাই করবেন।
তুই পরিশ্রম করস, আমি শিক্ষিত হয়ে পরিশ্রম করতে পারবো না কেন?
আপনি করেন আপনারটা, আপনারটা আপনি সোজা পথে করবেন না।
পুলিশরে বল, পুলিশরে বল ব্যারিকেড খুলতে।
পুলিশ দিছে তোর ব্যারিকেড, আমি দেই নাই।
সাংবাদিক ভাইয়েরা, আপনাদের জন্য তো রাস্তাটা বন্ধ হয়ে আছে, কাইন্ডলি ওনাকে এদিকে এসে ইন্টারভিউ নেন। রাস্তাটা একটু ছেড়ে দেন, কাইন্ডলি রাস্তাটা ছেড়ে দেন, আমাদের গাড়িগুলোকে যেতে দেন,
কিছু বলবেন? বলেন।
আপনি গাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, একটু বলবেন গাড়িগুলো।
রাস্তাটা একটু ছেড়ে দেন কাইন্ডলি। ওনাকে বারবার অনুরোধ করা হচ্ছে উনি ওনাদের জায়গায় চলে যান, রাস্তাটা বন্ধ হয়ে আছে না, উনি তো অ্যাক্সিডেন্ট করবে। আপনারা কাইন্ডলি এপাশে এসে ইন্টারভিউ নেন, উনি সরে গেলে রাস্তাটা একটু ফ্রি হয়। ওনাকে আপনারা ওনার নির্দিষ্ট স্থানে এসে ইন্টারভিউ নেন, রাস্তাটা একটু ছেড়ে দেন। এই গাড়িগুলো আস্তে আস্তে, এত হর্ন বাজিয়ে লাভ নাই। রিক্সাওয়ালা ভাই চলে যান, রিক্সাওয়ালা ভাই চলে যান, পাশ দিয়ে রিক্সাওয়ালা ভাই চলে যান।
সংবিধান, সংবিধান, একটা সংবিধানকে দেশের প্রশাসন কিভাবে ছিঁড়তে পারে আপনারা জবাব দেন। রাষ্ট্রের কাছে জবাব চাই। সংবিধান ছিঁড়ে ফেলছে পুলিশ, শাহবাগ থানার পুলিশরা আজকে সংবিধান ছিঁড়ে ফেলছে, রাষ্ট্রের কাছে জবাব চাই।
এই গাড়ি সাবধানে সাবধানে, আস্তে আস্তে যাও, এই আস্তে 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 একটু আস্তে একটু আস্তে একটু আস্তে।
মামা ময়রা দিলে তো আজকে সুন্দর সারা দেশবাসী জানবো শাহবাগ থানার কতিপয় পুলিশের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র মারা গেছে। হেডলাইনটা এভাবে হবে, দয়া করে হেডলাইন দিবেন, একটা মেধাবী ছাত্র মারা গেছে।
আপনারা একটু সাইডে গিয়ে ইন্টারভিউ নেন, কাইন্ডলি সাইডে গিয়ে বাসটা যেতে দেন, আপনারা একটু সাইডে যান।
সকলেই লাগে, আগা মুতা সব লাগে।